বন্ড কিছু আছে না নাই? এক বন্ড নবীনগর আছে, শেষে সালাম উপরে আব, শেষে সালাম উপরে কি আব। তো বুঝছেন তো নামটা কি? আমি নামটা পুরোপুরি নিজে বললাম না। এই শয়তান দেখলাম এক মহিলা রিক্সা চালায়, আর সে থাকে রিক্সার মধ্যে বসা, আর চতুর্পাশে তাওয়াফ করে কয়েকজন মহিলা। কি করে? এ মারা গেছে এখন নাই, তো তাওয়াফ করে তাকে কি করে বিভিন্ন বাড়িতে নিয়ে যায়। তো গোসল করার পরে গোসলের পানি যখন ঝরে পড়ে, এগুলো একটা পাত্রের মধ্যে রেখে সবাই খায়, আর বলে বরকতের পানি খেলে অনেক নেক নিয়ত হাসিল হয়ে যাবে। আচ্ছা, যেই খবিশের বাচ্চা খবিশ, এই ব্যক্তির পানিগুলো কোন জায়গা দিয়ে অতিক্রম করে পড়ছে নিচে, এরকম খাড়াইশ কি মুসলমান হতে পারে? কথা বলেন, হতে পারে? এরকম খাড়াইশ যে এই খাড়াইশ কিভাবে এই নাপাক পানি খায় আর বলে বরকতের পানি? এই সমস্ত ভণ্ডদের কি বাংলাদেশে জায়গা আছে? এই সমস্ত ভণ্ড বেসরা দুষ্ট পীরদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতেই হবে, ঠিক না বলে? এই ভণ্ডদের কারণে হিন্দুরা পর্যন্ত বলে আমরা ওদের থেকে ভালো আছি। কথা কন না কেন? হিন্দুরাও বলে যে আমরা অনেক ভালো আছি মুসলমানদের এই সমস্ত ভণ্ডদের থেকে। এত আশ্চর্য, এই বাঞ্ছারামপুরে এক জায়গায় দেখতেছি, মানে গাইতেছে, ওরে ও মুসলমান বেশি করে বিড়ি টানো, পরকালে সবই পাইবে বিড়ি পাইবে না। আল্লাহ রে হেতে হেতে হেদায়েত করুক, এটা আমিন বলেন না, মানে পরকালে সব পাইবা বিড়ি পাইতা না। আবার কইতেছে ওরে মুসলমান বেশি করে গাঞ্জা টানো, পরকালে সব পাইবা গাঞ্জা পাইতা না। এই সমস্ত গাঞ্জা খোরা বিড়ি খুর আর এই সমস্ত শরাব খুরদের আস্তানা বাংলার জমিনে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? এখন বাংলাদেশে যেহেতু আমাদের বর্তমান ছাত্রদের আন্দোলনে যে সরকার তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি, এটা আস্থাও রাখি, এরা এই সমস্ত ভণ্ডদের আস্তানা বন্ধ করে দিবে। আপনাদের আস্থা আছে কিনা? আস্থা আছে কিনা? আল্লাহ যেন এদেরকে সেইভাবে কর্মপদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করে, সবাই আমিন বলেন। আব্দুল্লাহ তখন তিনি বলেন, ভয়ে কান্দি না, আমি কি জন্য কান্দি সে রহস্য তুমি জানো না। ইন্নালি নাফসুন ওয়াহিদা ওয়া জাসাদুন ওয়াহিদা ওয়া আমুতু ফিহা ওয়াহিদা, লাউ কানাত লি মিআতু নাফসিন ওয়া মিআতু জাসাদিন তুআযাবু ফি সাবিলিল্লাহ লাকানাত খায়রা। বলেন না সুবহানাল্লাহ। কি কথা বলেছে মর্দে মুজাহিদ, কি কথা বলেছে। হে সম্রাট, তুমি জানো না কালেমার মহব্বত কি পরিমাণ আমার অন্তরের মধ্যে। ইন্নালি নাফসুন ওয়াহিদা, আমার জীবন কয়টা?
সবাই বলেন না কয়টা? আমাদের কয়টা? 10টা নাকি? 10টা। আমাদের জীবন কয়টা? একটা। ওয়া জাসাদুন ওয়াহিদা, একটা দেহের মালিক। ওয়া আমুতু ফিহা ওয়াহিদা, তোমার উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ হলে মরবো কয়বার? একবার। ওয়ালাউ কানাত লি মিআতু নাফসিন, যদি আল্লাহ পাক আমাকে 100 জীবন দিত, ও মিআতু জাসাদিন, 100 দেহ দিত, শরীর দিত, তুআযাবু ফি সাবিলিল্লাহ, এই 100 শরীরকে আল্লাহর পথে আল্লাহর দ্বীনের জন্য শাস্তি দিয়া শহীদ করা হতো, লাকানাত খায়রা, আমার জিন্দেগি কত দামি হয়ে যেত। সম্রাট তখন ভাবলো, আসলে এই পাবলিককে কি করা যাবে না, বেঈমান করা যাবে না। তখন তিনি বললেন, ও সম্রাট, জানো না তোমরা আমার ইমানের দাম জানো না। আচ্ছা শেষ, হুজুর মনে চলে আসতেছে, আমারও বয়ান শেষ, আপনারা বিরক্ত হচ্ছেন না কি খারাপ লাগছে? আসলে মূলত আমি খুবই অসুস্থ হওয়ার কারণে শারীরিকভাবে অনেক প্রেশার বেশ কম, কথা বলতে পারতেছি না। তারপরেও আমি আপনাদের আদব রক্ষা করার জন্য এই মাহফিলগুলো আমি রেখেছি। চেয়েছিলাম নভেম্বর মাসটা বিশ্রামে থাকবে, পারলাম না চাপাচাপির কারণে। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। সবাই একটু আমিন বলেন। সম্রাট তখন ভাবলো, এই পরীক্ষায় কামিয়াব হলাম না, কিছু বুদ্ধি লাগে। কি লাগে? এখন বুদ্ধি নিতেছে কার থেকে? 40 জন গভর্নর থেকে। আমাদের দেশেও কিছু কিছু মন্ত্রী ছিল, এত বুদ্ধি মাথার চুলে নেই। কথা কন না কেন? এক টাকলার মাথায় চুল ছিল না, সে ফতুয়া দিয়েছে বাংলাদেশে ইসলাম থাকবে না। আমরা তখনও বলেছি ইসলাম থাকবে, তুমি থাকবে না। এই কথা বলেন ঠিক কিনা? টাকলা কি আছে এখন? আমাদের ইসলাম তো আমাদের মতোই আছে, কিন্তু টাকলা তুমি কোথায়? ঠিক কিনা বলেন? তো এই বুদ্ধিজীবী আসছে, আয়া বলতেছে, সম্রাট, সুন্দরী রূপসী, সবচেয়ে তরুণী, সবচেয়ে রূপসী, আমাদের দেশের সবচেয়ে সেরা সুন্দরীকে আব্দুল্লাহর সাথে এক মাস নির্জন কোন কক্ষে রেখে দেন। যুবক আব্দুল্লাহ সুন্দরীর সাথে জেনা ব্যভিচার করে ঈমান আমল যখন ধ্বংস করে ফেলবে, তখনই কালেমা ছেড়ে দিবে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। তোমাকে খুঁজছে বাংলাদেশ, ক্লোজ আপ ওয়ান আছে না না? কথা কোন আছে না নাই? এখন তোমাকে খুঁজছে বাংলাদেশ, সারা রোম সাম্রাজ্য খুঁজে সুন্দরীকে নির্বাচন করেছে। ফামাদা শাহরু, এক মাস চলে গেছে। ফাকালা হেরাক্লিয়াস বললেন, ফাদা হেরাকলু আব্দুল্লাহ, আব্দুল্লাহকে ডাকলেন, সুন্দরীকেও ডাকলেন। ডেকে আব্দুল্লাহকে প্রশ্ন করি, ইয়া আব্দুল্লাহ কাম ফাআলতা মাআহা, সুন্দরীর সাথে আমার কতবার মেলামেশা করেছো? আব্দুল্লাহ তখন বললেন, লাউ কুলতু ফাআলতু মাআহা লা কুলতা সাদাকতা, তোমাকে যদি শোনাই সুন্দরীর সাথে পাপাচার করেছি, ব্যভিচার করেছি, তখন তুমি বলবা সত্য বলেছো। ওয়ালাউ কুলতু মা ফাআলতু শাইআ, তোমাকে শোনার পরে সুন্দরীর দিকে একটা বার নজর করেও তাকাই নাই, লা কুলতা কাযাবতা, তুমি বলবা মিথ্যা বলেছো। কথা বলেন ঠিক কিনা? আমার কোনো বিষয় আমাকে বলতে হবে না। আলাইকা আন তাসআলাল আতাল্লাতি কানাত মাই, তুমি জিজ্ঞাসা করো তোমার দলের লোক সুন্দরীকে। কার দলের লোক? এই কথা কোন কার দলের লোক? খ্রিস্টান ধর্মের সুন্দরীকে জিজ্ঞেস করো। মাঝে মধ্যে আমাদের আলেম ওলামাদেরকে মামলার মধ্যে ফাঁসানোর জন্য টাকা দিয়া সাক্ষী কিনেছে, কথা বলে ঠিক কিনা? নাটক সাজিয়ে সাক্ষী বানিয়েছে, ঠিক কিনা বলে? এখন সুন্দরীকে জিজ্ঞাসা করছে সম্রাট, হে সুন্দরী, ইয়া আইয়াতুহাল মারআতু, ও মহিলা, ও নারী, কুলি বলো, কাম ফাআল আব্দুল্লাহ মাকে, সুন্দরী সুন্দরী তোমার সাথে আব্দুল্লাহ কতবার অন্যায় পাপাচার করেছে? সুন্দরী তখন জবাব দেয়, সাইয়্যিদি আরসালতানি ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা শাজারিন কুল্লামা খাতাউতু আমামাহু মা সামিতু মিনহু ইল্লা কাউলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। কি বলছে শুনে সুন্দরী জবাব দিচ্ছে, সাইয়্যিদি আমার সম্রাট, আরসালতানি, আপনি আমাকে পাঠাইছেন এক মাসের জন্য, এটা কি মানুষ? ইলা বাশারিন আম ইলা হাজারিন আম ইলা সাজারিন, এটা কি মানুষ নাকি পাথর নাকি গাছ? মাস তো চলে গেছে, পাথর যেরকম মাতে না, কথা বলেন না, পাথর মাতি নাকি? কোন মহিলা গেছে তাকায় নাকি? কোন গাছকে মহিলার দিকে তাকায় নাকি? এটা কি মানুষ নাকি পাথর নাকি গাছ? এই একটা মাস তো চলে গেছে, পাথরের মতো গাছের মতো আমার দিকে একটা বার তাকায় নাই, নজর করে নাই। আমি যতবার চেষ্টা করেছি, কুল্লামা খাতাউতু আমামাহু, আমি অর্ধলঙ্গ হয়েছি, নেচে নেচে তার সামনে আকর্ষিত করার জন্য হাজার চেষ্টা করেছি, মগর সে আমার দিকে নজর করছে না। 24 ঘন্টা নজর তার মাটির দিকে ছিল আর পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা এমন একটা অস্ত্র, দুনিয়ার সমস্ত শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করে, ঠিক কিনা বলেন? যাই হোক, এই বক্তব্য শুনবার পরে সম্রাট টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলছে, মা রাআইতু আহাদান মিসলাকা, তোর মতো আমার দেশে একজন মন্ত্রী হবে না, একজন যুবক হবে না, একজন মানুষ পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশের একজন শাসক ছিল, সে 7 কোটি কম্বল বিতরণ করেছিল। বিতরণ করার পরে নিজের কম্বলটা চুরি হয়ে গিয়েছিল। পরে বলেছিল সারা দেশের পৃথিবীর রাষ্ট্রনায়ক দেশ স্বাধীন করে পেয়েছে স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। এখন বলেন তো চোর কমছে না বাড়ছে? এক বেড়া দাড়ি কাটটা 36,000 কোটি টাকা মেরে দিয়া হেমিয়ে ফলাইতে আছে। কি বলেন না কেন? আশ্চর্য হলাম, হে যখন পলাইতেছিল তার লগে আইনমন্ত্রী ছিল কিনা? কথা কয় না।
এখন মানে একজন আরেকজনকে ধরায় দেয়। আমরা যদি বিপদে পড়ি আমাদের ভাই কি করে বাঁচায় দেয়, আর তাদের ধর্ম কি? একজন আরেকজনকে ধরায় দেয়। কথা বলেন ঠিক কি না? এই কি কাজটা করলো, দাড়ি কামাইয়া বাঁচতে চাইছিল। আরেক দেখলাম কি মেয়র ছিল, হে ফুকুর হাসরাইয়া নদী হাসরাইয়া পলানোর চেষ্টা করছে। কত চেষ্টা যে করছে পালানোর জন্য, কি কথা কন না পারছে? কথা কন না পারছে? এক বেটা বলছিল, মনে মহাসচিব বলছিল আমরা ফালাই না, হে আগে ফালাইছে। কথা কয় না, হে দেখছি যে আমরা একদিন আগে ফালাই। এগুলো চাপাবাজ, কথা কন ঠিক কিনা? বলতে চেয়েছিলাম। তখন আরেকজন মন্ত্রী সম্রাটকে বলছে, সম্রাট আব্দুল্লাহকে বেঈমান করবেন আপনি? আমার কাছে ফর্মুলা আছে। কি ফর্মুলা আছে? শুকরি গোশত দিয়া মদের বোতল দিয়া এক মাস আটক রাখলেন, রাখবেন, দেখবেন 3 দিন 4 দিন পরে শুকরি গোশত আর মদের বোতল থেকে মদ পান করে ইমান আমল যা জমা করছে সব কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তখনই সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে। তখন সম্রাট বলল, তোর বুদ্ধি তো কম না, ঠিক আছে, শুকরি গোশত দিয়ে মদের বোতল দিয়ে ঢুকে রাখো। 3 দিন পর্যন্ত আব্দুল্লাহ খায় না। আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআনে আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? 3 দিন খায় না। প্রথম দিন কিয়াম সহ নামাজ পড়েছেন, দ্বিতীয় দিন কিয়ামের সাথে নামাজ পড়েছেন, তৃতীয় দিনে কিয়াম করতে পারেন না, ক্ষুধার যন্ত্রণায় পানিও নাই, খাবারও নাই। তখন আল্লাহ তাআলা বলেন, তার রহমতের জরিয়া দোষ মেরেছে, ফেরেশতারা আমার নবীর আশেক না খেয়ে আছে, তোমাদের জান্নাতের খাবারকে অভাব করছে, যাও নিয়ে আসো, দিয়ে আসো। আব্দুল্লাহ জান্নাতি খাবার খাচ্ছে। জান্নাতি খাবার এখনো দেওয়ার ক্ষমতা আল্লাহ রাখে কিনা? কথা কন না, তো আয়াত তো মিথ্যা হয়ে যাবে না রাখে। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনা করা যাবে না। তখন সম্রাট বলল, আব্দুল্লাহ যে দিয়ে আসছো শুকরি গোশত দিয়ে মদের বোতল দিয়ে, দেখো তো কি করে। দরজা খুলে দেখে বাজারেও নাই, গাছেও ধরে না, এমন খাবার তার সামনে। বলেন না সুবহানাল্লাহ। তো ওই বাদশার সামনে গিয়া সৈন্যবাহিনী গিয়ে বলতেছে, বাদশা দিলাম শুকরের গোশত মদের বোতল, সে কি খাচ্ছে, কই পাইছে এগুলো? বাজারেও নাই, গাছেও, মাতেন না যে আপনারা, বাজারেও নাই, গাছেও ধরে না। সম্রাট বলছে নিয়ে আসো তাকে আমার সামনে। সম্রাট যখন নেওয়া হলো, আব্দুল্লাহকে লক্ষ্য করে বলছে, ইয়া আব্দুল্লাহ, মান আতআমাকা ওয়া সাকাকা, কে তোকে খাওয়াইছে, কে তোকে পান করাইছে? আব্দুল্লাহ তখন জবাব দেয়, আতামানি আল্লাহ ওয়া সাকানি, আমার মালিক আমার রব আমাকে খাওয়াইছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? বলেন না, আছে না নাই? এনজিও এবং আমেরিকান সংস্থা আমাদের মুসলমানদের ঘরে ঘরে মহিলাদের মাধ্যমে সুদভিত্তিক কার্যক্রম এমন ঢুকানি ঢুকাইছে, কিভাবে নামাজ নষ্ট করা যায়, ইবাদত নষ্ট করা যায়। কথা বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ তিনি হারাম খান নাই, তিনি কি ঠকছেন? কথা কোন ঠকছেন? তো সম্রাট সবাইকে বের করে দিছে, সবাই তোমরা বের হয়ে যাও। এখন একা আব্দুল্লাহ কে? সম্রাট হেরাক্লিয়াস। সবাইকে বের করে দিয়ে বলতেছে তোমার সাথে একটা কথা আছে। বাদশা মনে, আব্দুল্লাহ মনে করছিল মনে হয় কোনো গোপন কোনো কথা বলবে আমাকে। তো বলতেছে শোনো, তোমার আমি যে কষ্ট দিছি আমার মাফ করছো না? কথা বোঝেন নাই? তোমার আমি যে কষ্টগুলো দিছি মাফ করছো না? তো মাপটা চাইছে, চাইয়া বলতেছে শোনো, তোর মতো চরিত্রবান 2-4 10টা মানে নেতা যদি আমার থাকতো, তোর চরিত্র দেখে বোঝা যায় তোর নবীর চরিত্র কেমন। কিছু বন্ড মাজার পূজারি আছে, নামাজও পড়ে না, সুন্নত পালন করে না, ইসলামের দ্বার ধারে না, হে কুতুবুল শাহ ওলিয়ে কামেল ফিরে মুকাম্মেল আছে না নাই? তার লকব পড়তে পড়তে সিএনজি চলে যায়, লকব শেষ হয় না। মাঝে মধ্যে কিছু সাইনবোর্ড দেখি, মন চাই লকবগুলো পড়ার জন্য, সিএনজিও চলে যায়, লকব শেষ হয় না। বন্ড কিছু আছে না নাই? এক বন্ড নবীনগর আছে, শেষে সালাম উপরে আব, শেষে সালাম উপরে কি আব। তো বুঝছেন তো নামটা কি? আমি নামটা পুরোপুরি নিজে বললাম না। এই শয়তান দেখলাম এক মহিলা রিক্সা চালায়, আর সে থাকে রিক্সার মধ্যে বসা, আর চতুর্পাশে তাওয়াফ করে কয়েকজন মহিলা। কি করে? এ মারা গেছে এখন নাই। তো তাওয়াফ করে তাকে কি করে? বিভিন্ন বাড়িতে নিয়ে যায়। তো গোসল করার পরে গোসলের পানি যখন ঝরে পড়ে, এগুলো একটা পাত্রের মধ্যে রেখে সবাই খায়, আর বলে বরকতের পানি খেলে অনেক নেক নিয়ত হাসিল হয়ে যাবে। আচ্ছা, যেই খবিসের বাচ্চা খবিস, এই ব্যক্তির পানিগুলো কোন জায়গা দিয়ে অতিক্রম করে পড়ছে নিচে, এরকম খাড়াইশ কি মুসলমান হতে পারে? কথা বলেন, হতে পারে? এরকম খাড়াইশ যে, এই খাড়াইশ কিভাবে এই নাপাক পানি খায় আর বলে বরকতের পানি? এই সমস্ত ভণ্ডদের কি বাংলাদেশে জায়গা আছে? এই সমস্ত ভণ্ড বেসরা দুষ্ট পীরদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতেই হবে, ঠিক কিনা বলে? এই ভণ্ডদের কারণে হিন্দুরা পর্যন্ত বলে আমরা ওদের থেকে ভালো আছি। কথা কন না কেন? হিন্দুরাও বলে যে আমরা অনেক ভালো আছি মুসলমানদের এই সমস্ত ভণ্ডদের থেকে। এত আশ্চর্য, এই বাঞ্ছারামপুরে এক জায়গায় দেখতেছি, মানে গাইতেছে, ওরে ও মুসলমানও বেশি করে বিড়ি টানো, পরকালে সবই পাইবে বিড়ি পাইবে না। আল্লাহ রে হেতে হেতে হেদায়েত করুক, এটা আমিন বলেন না, মানে পরকালে সব পাইবা বিড়ি পাইতা না। আবার কইতেছে ওরে মুসলমানও বেশি করে গাঞ্জা টানো, পরকালে সব পাইবা গাঞ্জা পাইতা না। এই সমস্ত গাঞ্জা খোরা বিড়ি খুর আর এই সমস্ত শরাব খুরদের আস্তানা বাংলার জমিনে বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন?
এখন বাংলাদেশে যেহেতু আমাদের বর্তমান ছাত্রদের আন্দোলনে যে সরকার তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি, এটা আস্থাও রাখি, এরা এই সমস্ত ভণ্ডদের আস্তানা বন্ধ করে দিবে। আপনাদের আস্থা আছে কিনা? আস্থা আছে কিনা? আল্লাহ যেন এদেরকে সেইভাবে কর্মপদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করে। সবাই একটা আমিন বলেন। আব্দুল্লাহ তখন বলতেছে, আপনি কি জন্য ডাকছেন বলেন তো দেখি। কয়, হে আব্দুল্লাহ, এখানে তো কেউ নাই, তুই আমার কপালে একটা চুমা দিলে আমার জীবনটা ধন্য হয়। কি বুঝছেন নি? হ্যাঁ, কি বুঝছেন নি আপনারা? সম্রাট বলতেছে আমাকে একটা চুমা দিলে আমার জীবনটা ধন্য হয়। আব্দুল্লাহ তখন সঙ্গে সঙ্গে ফতুয়া দিয়ে দিছে, ইন্নাকা নাজাসুন, আমনি নাফাক, আমনেরে চুমা দেওয়া যাবে না। আর এখন মুফতি সাহেব ফতুয়া দিতে গিয়ে কত চিন্তা করে, মাগো কোন দিকে যায়, পরিস্থিতি কোন দিকে যায়, আল্লাহ হেফাজত করুন। তো পরে বলতেছে, না, আপনার কপালে চুমা দেওয়া হাদিস কোরআনে কোনো জায়গায় বৈধ রাখে নাই। তখন সম্রাট বলতেছে, এমনে এমনে বললে হবে না, তাকে একটা প্রলোভন দিতে হবে। বলছে, আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি, আমাকে চুমা দিবা, তোমার যে 300 জন সাথী সঙ্গী সাহাবী আমার জেলখানায় আটক আছে, সবাইকে ছেড়ে দিব। কি করবো বলেন না, কি করবো? ছেড়ে দিব। তখন তিনি ভাবলেন, এতক্ষণ পরীক্ষা ছিল আমার ব্যক্তি কেন্দ্রিক, এখন পরীক্ষাটা হচ্ছে 300 জনের জিন্দেগির সাথে সংযুক্ত। তখন তিনি বললেন, এখন আপনাকে বলা যাবে না, আগামীকালকে এই বিষয়টা আপনাকে জানাবো। এই কথা বলে তিনি চলে গেলেন। তাহাজ্জুদ করে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহর নিকটে চাইলেন। আল্লাহ পাক তাকে জানায়া দিলেন, এলহামের মাধ্যমে বলে দিলেন, ডাইরেক্ট চুমা দেওয়ার কোনো সুযোগ নাই, তুমি হিলা কৌশল অবলম্বন করো, মানে তাউরিয়া করো, হেকমত অবলম্বন করো। তো হেকমত কি মাথায় ঢুকছে, সকালে গিয়ে বলবো, বাদশা ডাইরেক্ট চুমা দিলে কি হবে? হারাম হবে, ইনডাইরেক্ট দেওয়া যাবে। তো ইনডাইরেক্ট কিভাবে আমাকে জিজ্ঞেস করবে? আমি তখন বলবো, আমি তোমার কপালে ঠোঁট লাগাবো, এটা ঠিক, তুমি মনে করবে আমি তোমাকে চুমা দিছি, কিন্তু শরীয়ত আমাকে নিষেধ করে, এজন্য ঠোঁট লাগানোর আগে একটু আগে থুতু ধুরাইয়া দিব, একটু থুতু লাগাইয়া দিব। তা আমার নিয়ত থাকবে তোমাকে থুতু দিচ্ছি, আর তোমার নিয়ত থাকবে আমি তোমাকে চুমা দিচ্ছি। তোমার নিয়ত হয়, আমার নিয়ত হয়, ওই শ্রেণী কর। তোমার নিয়ত সাকসেস, আমার নিয়ত কি সাকসেস। হাসরের মাঠে আমার আল্লাহ ধরলে বললে, ধরলে আমি বলবো আমি তাকে চুমা দিছি না, থুতু দিছি, আমিও বাঁচি যাই, আমার 300 জন সাহাবি বাঁচে যায়। জোরে করে আলহামদুলিল্লাহ। বাচ্চা কয়, এই শোনো, দিবা যে সিস্টেম করে দিও যেন পাবলিক বুঝতে না পারে, তবে শোনো, তোর থুতুরও দাম আছে।
ও মাতে না। আমাদের ঘামের দাম আছে না নাই? রক্তের দাম আছে না নাই? মাত্র 1600 যুবকের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা বলেন? যাই হোক, এই বক্তব্য দেওয়ার পরে সম্রাট রাজি হয়ে গেছে। আব্দুল্লাহ তখন মনে মনে ভাবছে, যখন নিতে চায় কম দিয়ে লাভ কি, একটু বেশি করে দিই, আর ফালায় না। বলেন তো কি ফালায় না? পিছন থেকে বলেন কি ফালায় না? থুতু ফালায় না। জমাইতে জমাইতে মুখ বইরা আম, মুখ বইরা কি একবার জমায় রাখছে বেশি করে। তো এই সুমা অনুষ্ঠান, কি অনুষ্ঠান? সুমা অনুষ্ঠান। আব্দুল্লাহকে সুমা, আব্দুল্লাহ সুমা দিবে। বাদশা বলতেছে আসো আসো, আব্দুল্লাহ কয় আইতেছি, রেডিও ডাইলা দিছে পুরোটা, এমন ডালা ডালছে পুরা কপাল দিয়ে বাইয়া বাইয়া, গাল দিয়ে বাইয়া বাইয়া পড়তেছে। তো সম্রাট বলতেছে তো কিছু করার তো নাই, দিয়ে লাইছে, কিছু করার আছে। ওজির রাজারা বলতেছে কি রে আব্দুল্লাহ, তুই দিলি কি? তুই দিবি সুমা, তুই দিলি কি? বাচ্চাকে শোনো, তোরা কত বড় বড় চোর, সিটিং, বাটপা, আমার দেশ অচল করে ফেলছ তোরা। তোর মতো এই আব্দুল্লাহর মতো যদি কয়েকটা উজির গভর্নর আমার থাকতো, সারা দুনিয়া আমার কি হইতো? হাতের মুঠোয় আসতো, ঠিক কিনা? মুসলমান তাদের নবী এমন কিছু মানুষ তৈরি করেছেন যাদের এক একজনের মাধ্যমে কয়েকটা দেশ স্বাধীনতা অর্জন করেছে, ঠিক কিনা বলেন? আমর ইবনুল আস ফাতিহু মিসর, মিশরের বিজয়ী, মানে মিশর দেশের বিজয়ীকে আমর ইবনুল আস একজনই মিশর বিজয় করছে। বলেন আলহামদুলিল্লাহ। তখন তিনি বললেন, এগুলো থুতু মনে করো না, এগুলো তাবাররুক, আমার এত তাবারুকের দরকার নাই, তোমরা গায়ে মাখো, জীবন ধন্য হয়ে যাবে। যাই হোক, লম্বা কথা বলতে পারতেছি না। চলে গেছে আব্দুল্লাহ।
2 মিনিট বসলে আমরা একটু রুমাল
আমি এটা শেষ করতেছি। আব্দুল্লাহ বলতেছে, আমি 300 মুসলমান নিয়ে মদিনায় চলে গেছি। ওমর তখন খলিফাতুল মুসলিমিন, কে বলেন না কে? ওমর খলিফাতুল মুসলিমিন। তিনি বলতেছে, আব্দুল্লাহ তুমি 300 জন সাহাবী নিয়ে চলে আসছো এত নিরাপদের সাথে, কোনো সমস্যা হয় নাই? তখন আব্দুল্লাহ বলে, সমস্যা কি হয় নাই? কত মুসিবত, কত বিপদ আপদ গেছে আমার উপরে। কথা বলেন ঠিক কিনা? তখন ওমর বলতেছে, আমি ধারণা করছি আমি ওমর খলিফা হলেও তাকওয়া, আল্লাহর ভয় আমার থেকেও তোমার কলিজায় বেশি। ওয়াজ্জিহ জুবহাতাকা, তোর কপালটা আমাকে দে। উকাব্বিলুকা আশরা মাররাত, আমি তোর কপালে 10টা চুমা দিব। আব্দুল্লাহ তখন বলে, আমি হলাম অধীনস্থ, আপনি হলেন রাজা, আপনি হলেন খলিফা, আমার উচিত আপনাকে চুমা দেওয়া, আর আপনি কোন আমাকে চুমা দিবেন, কারণটা কি? ওমর তখন বলে, আমি ওমরের কোনো ফুজি ফাট্টা আল্লাহ সামনে নিয়ে খাড়া করাবো এটা আমার জানা নাই, তবে তোকে 10টা চুমা দিলে আমার মনে বিশ্বাস যে এই 10টা চুমা আমাকে হাসরের মাঠে নাজাত দিয়ে দিবে। যাই হোক, আমি আপনাদের মাঝে তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া।